সন্ধ্যামালতী। শৈশবে একটু লাজুক ছিলাম, মানুষজনের মধ্যে আড়ষ্ট থাকতাম। তবে গাছগাছালি, ফুল, পাখি, নীল আকাশের অবারিত ছাতার নিচে আনমনে বসে থাকা আমাকে অপার আনন্দ দিত। উঠোনে আম, কাঁঠাল, জামরুল, গোলাপজাম ইত্যাদি প্রচুর গাছগাছালি থাকায় শরীর মন প্রকৃতির কোলে দোল খেতে খেতে বড় হয়ে গেল। প্রকৃতি আমাকে হাতছানি দিত, প্রকৃতি আমাকে ভাবাত। আনমনে বসে থাকতাম তার কোলে, তার বুকে ভেসেছি কতদিন কত কুয়াশা ভরা ভোরে। সেই নিসর্গ নেই, নেই সে ভোর, তবে অন্তঃস্থলে তাদের আসা যাওয়া এখনও আছে। 5-6 বছর বয়স, অত শত মনে নেই। কোত্থেকে একটা সন্ধ্যামালতীর চারা এনে রোপণ করেছিলাম উঠোনের এক কোণে। দিনে দিনে বেড়ে একটা ঝোপের মতো হলো। ভোরের আলো ফোটার আগে জানি না কে আমাকে জাগিয়ে দিত। গুটি গুটি পায়ে জানলা খুলে দেখতাম অসংখ্য সন্ধ্যামালতী ফুটে আছে। আলো ফোটার আগে ভোরের নিস্তব্ধতার তার ফুটে থাকা আমার মনে কি শিহরণ জাগাত তা কোনোভাবেই ব্যাখ্যা করা যায় না। তবে নিস্তব্ধতারও ভাষা আছে, কানে শোনা যায় না, মর্মস্থল ছুঁয়ে যায়। জানালার শেলফে কনুইতে ভর দিয়ে দুগালে হাত রেখে তাকিয়ে থাকতাম অপলক। কথা ছিল না, ছিল না কোনো শব্দ। যেটা ছিল ভাষা সেখানে পৌঁছাতে পারে না। অনুভবের সবটুকু শব্দ বা ভাষা দিয়ে বোঝানো যায় না। যদি যেত তবে কবিতা গান লেখার দিন শেষ হয়ে যেত। সন্ধ্যামালতী সে আজও ফুটে আছে মনের গহনে। শৈশবের হাত ধরে এখনও ফিরে যায় সে পুরনো উঠোনে। ভোরের আলো ফোটার আগের সে নিস্তব্ধতার চলাচল আজও আছে মনের অতলে। আজকে মনে হয় একটা শিশু, কতই বা তার বয়স। ওই সময়টা তো তার ভাবালুতার বয়স নয়। তার মনের অতলে কি সুতোর টান অনুভব করত। তবে তার রোপণ করা সন্ধ্যামালতীর ফুটে থাকা তার মনে কি দোতনা সৃষ্টি করত। ধন্যবাদ।